সাবস্ক্রাইব Top Media News আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
প্রতি বছরই বার্ষিক বনভোজনের আয়োজন করে থাকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। প্রতিবারের মতো এবারও মেঘবাড়ি রিসোর্টে বসেছে তারকাদের মিলন মেলা। বনভোজনে অংশ নিতে আজ বুধবার সকাল থেকেই তারকারা গাজীপুরের কালীগঞ্জে মেঘবাড়ি রিসোর্টে উপস্থিত হয়েছেন। বুধবার সকাল দশটা থেকে শুরু হয় অতিথিদের প্রবেশ। নবীন প্রবীণ চলচ্চিত্র তারকাদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে পিকনিক স্পট। আছেন চলচ্চিত্র প্রযোজক, পরিচালক, সাংবাদিক, টেকনিশিয়ান সহ চলচ্চিত্র সংশ্লিষ্ট মানুষেরা। শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক জায়েদ খান সকল সদস্য ও অতিথিদের লাল গালিচায় অভ্যর্থনা জানান। এদিকে বনভোজনকে ঘিরে আগের রাতেই স্পটে পৌঁছান তারা। তাদের সঙ্গে যোগ দেন সমিতির আন্তর্জাতিক সম্পাদক চিত্রনায়ক ইমন এবং কার্যনির্বাহী সদস্য সাইমন ও নীরব সহ বেশ কজন। সারাদিন ব্যাপী চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। নাচে গানে মঞ্চ মাতাবেন একঝাঁক নায়ক নায়িকা। সেই সঙ্গে অনেক তারকা অংশ নেবেন সাপ খেলা, বালিশ বদল, নাগরদোলা সহ বিভিন্ন ঐতিহ্যবাহী খেলায়। বনভোজনে অংশ নেওয়া সকলেই অংশ নেবেন বিভিন্ন খেলাধুলায়। এবারের বনভোজনে উপস্থিত থাকছেন নায়ক ও প্রযোজক অনন্ত জলিল ও বর্ষা দম্পতি। ঢাকাই সিনেমার বর্তমান সময়ের শীর্ষ নায়ক শাকিব খান ঢাকায় থাকলেও শুটিংয়ের কারণে থাকছেন না এবারের আয়োজনে। ইতোমধ্যে মেঘবাড়ি রিসোর্টে উপস্থিত হয়েছেন সোহেল রানা, ডিপজল, অপু বিশ্বাস, মাহিয়া মাহি, নীরব, ইমন, সাইমন সাদিক, আলেকজান্ডার আমিন খান, জয় চৌধুরী সহ আরও অনেকে। শিল্পী সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খান জানান, দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এতে নাচ পরিবেশন করবেন অপু বিশ্বাস সহ আরও অনেক নায়ক নায়িকা। এছাড়া প্রায় দুই হাজার মানুষের আয়োজন করা হয়েছে এবারের বনভোজনে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।